সকাল সকাল ভোটটা দিয়ে আসবেন, দাদা এসছে, ঠিক আছে? দাদা এই যে আমাদের এলাকায় যে কাজটা যেটা হচ্ছে একটু দেখে নেবেন দাদা, ঠিক আছে? ঠিক আছে, এগিয়ে চলুন দাদা। দাদা ও সোনার চেনটা গত সপ্তাহে চুরি হয়ে গেছে, ঠিক আছে? একটু দেখে নেবেন, ঠিক আছে? যাতে এটা পাওয়া যায় আমাদের ইলেকশনের পরেই, ঠিক আছে? করে দেবো, ঠিক আছে। দাদা একটু কথা কম বলে, আসলে জনপ্রতিনিধি তো। দাদা ওই যে লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছে না, দেখে নেবেন একটুখানি। দেখি লক্ষ্মীর ভান্ডারটা কবে হবে দাদা? এটা হয়ে যাবে তো আমরা জেতার পর? লক্ষ্মীর ভান্ডারটা হয়ে যায় বলেছে, ঠিক আছে? ও কন্যাশ্রীটা দাদা পাচ্ছে না, দেখে দেখবেন, ঠিক আছে? দাদা করে দেবে, কোনো চিন্তা নেই, ভোটের পরে দাদা করে দেবে, ঠিক আছে? আর দাদার ওখান থেকে দাদা এসছে, এই সবাই আসুন আমাদের সাথে, ঠিক আছে? দাদা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দাদা তুমি এগিয়ে চলো, এলাকার উন্নয়নের জন্য দাদা এসছে আপনাদের বাড়ি বাড়ি।
আমরা আছি তোমার
দাদাকে ভোটটা দেবেন সকাল সকাল, গিয়ে ভোটটা দিয়ে আসবেন।
ক্যামেরাম্যান পাচ্ছি,
আরে তুমি আসো এখানে। দাদা ওর সরকারি ওর ইয়ে কি জানে বলে বন্ধনের থেকে লোন নিয়েছে, শোধ করতে পারছে না, আপনি এটা মিটিয়ে দেবেন দাদা, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, চলো। দাদা এসছে আমাদের জনদরদি নেতা। দাদা দাদা এই যে লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছে না দাদা, এই যে
হ্যাঁ সব করে দেবো, বোতল দিতে নেই।
দাদা ওর ওই যে কন্যাশ্রীটা পায়নি দাদা, একটু দেখে নেবেন।
হ্যাঁ তাও করে দেবো,
দাদা আমাদের সাথে আছে, দাদার সাথে, দাদার সাথে পিছনে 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 সবাই চলে আসো। দাদাকে এগিয়ে নিয়ে যেতে হবে, যেতে হবে।
যেতে হবে, যেতে হবে।
দাদা জিন্দাবাদ, দাদা জিন্দাবাদ। দাদা তুমি হ্যাঁ সরকারি প্রকল্প পাচ্ছে না দাদা, দেখে নেবেন, ঠিক আছে? বাড়িটা হচ্ছে না,
হ্যাঁ বাড়ি করে দেবো।
বাড়িটা দাদা করে দেবে বলেছে যখন, কোনো চিন্তা নেই। আমাদের জনদরদি নেতা দাদা সবাই, দাদা তুমি এগিয়ে চলো, দাদা তুমি এগিয়ে চলো, দাদা তুমি এগিয়ে চলো, দাদা ঠিক আছে। দাদা আমাদের জিন্দাবাদ, দাদাকে সবাই ভোটটা দেবেন সকাল সকাল, ঠিক আছে? দাদা কোনো চিন্তা নেই, দাদা আছে আমাদের খুব কাছের মানুষ, কাজের মানুষ, দাদা জিন্দাবাদ।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের।